অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আশাবাদী suchanda। কিংবদন্তি অভিনেত্রী কোহিনূর আক্তার suchanda অভিনয় জীবনে মানুষের ভালোবাসা যেমন পেয়েছেন, তেমনি ভালোবেসেছেন মানুষকে। বর্তমানে দেশ ও দেশের পরিস্থিতি নিয়ে তিনি বেশ ভাবেন, তাই নিজের অভিমতও ব্যক্ত করেছেন এই অভিনেত্রী। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর দেশে একের পর এক ঘটে যাওয়া ঘটনা নিয়ে suchanda বলেন, এতদিনের সমস্যা ও জঞ্জাল তো খুব দ্রুত পরিষ্কার করা যাবে না। আমরা যদি ভাবি এত বছরের আবর্জনা রাতারাতি দূর করে ফেলবে, সেটা ঠিক হবে না, এমন চিন্তা করা ভুল হবে। দেশের প্রায় সব মানুষ ডক্টর ইউনূসকে মূল্যায়ন করে, ফলে তার প্রতি সবার চাওয়াও অনেক। কিন্তু সেই কারণে আমি মনে করি যারা দেশকে ভালোবাসি তারা সবাই ধৈর্য ধারণ করবে। দেশের মঙ্গলের জন্য আমরা অপেক্ষা করব। আশা করি দেশের সবকিছু ঠিক হয়ে যাবে। সরকারের কাছে নিজের চাওয়া নিয়ে তিনি বলেন, আমি কখনো কোনো কিছুতে নিরাশ হই না। আমি বিশ্বাস করি এই ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা ডক্টর ইউনূসের মতো একজন বিজ্ঞ মানুষ পেয়েছি। ওনার মতো একজন গুণী ব্যক্তিত্ব যেহেতু আমাদের মাঝে আছেন, সামনের দিনগুলোতে দেশে ভালো কিছুই হবে।